এই দেখেন আরেকজন ভিতরে, এই দেখেন ভিতরে, এই দেখেন, এই দেখেন ভিতরে আরেকজন। ও, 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 বাসা, বাসা। রাত হয়েছে, এখানে অবাধে যৌনাচার চলতেছে। দেখেন খদ্দররা এসেছে কাস্টমারকে নিয়ে, কাস্টমারের নিয়ে তারা রমরমা ব্যবসা মেতে উঠেছে। একজন দুইজন না, অসংখ্য এরকম কাস্টমার এসেছেন। সেই সাথে যারা এইসব ব্যবসার সাথে জড়িত তারা এসেছেন, সিলেটকে নোংরা করে দিচ্ছেন। আল্লাহ, আমি এত প্রতিবাদ করি, এত আন্দোলন করি, তারপর কাজ হয় না। সিলেটকে পবিত্র করা গেল না, তিনশো ষাট আউলিয়ার ভূমিকে পবিত্র করা গেল না। বারবার একটা কথা আমরা বলি যে সেটা আপনাদের কাছ থেকে জানতে চাই, আবারও দেখাতে চাই সিলেটের অপরাধের জগতের যে স্পট এখানে দেখাই আপনাদেরকে। এই দেখেন এখানে অপরাধ চলছে, অপরাধ চলছে। এই দেখেন, এরা হচ্ছে অপরাধের ডন, এরা হচ্ছে অপরাধের ডন উস্তাদ, এরা হচ্ছে অপরাধের ডন উস্তাদ। এই দেখেন অপরাধের জন্য চলতেছে। ওই দেখেন, এই দেখেন গাঁজা সেবন চলছে। এই দেখেন, এই দেখেন আরেকজন ভিতরে, এই দেখেন ভিতরে, এই দেখেন, এই দেখেন ভিতরে আরেকজন। ও, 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 বাসা, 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 বাসা। অনেকটা হামলা হয়েছে আমার উপর, যেটা আপনাদেরকে হয়তো দেখাতে পারছি না। আমার উপর হামলা হয়েছে এই নিউজ কভার করতে গিয়ে। আমি একটু যাচ্ছি আপনাদেরকে এই অপরাধের গ্যাংদের ধরিয়ে দিতে। কিনবিজ আসলে একটা কি একটা অবস্থা হয়েছে। এটা যে হামলা করেছিল সেই এখানে অবস্থান করছে। প্রশাসন কি করে আসলে এটা বোধগম্য নয়। প্রশাসন আসলে বোধগম্য নয়। তারা আসলে দেশীয় অস্ত্র, ছুরি, চাকু নিয়ে সেই সাথে ব্লেড নিয়ে আমার উপর হামলা করেছে। আপনারা দেখতে পাচ্ছেন তাদের যে গ্যাং আছে সেই গ্যাংটা খুবই স্ট্রং। তো সবাই চাই আমরা সিলেটকে পবিত্র করতে, কিন্তু তারা সেটা করতে দিচ্ছে না। সো আমরা চাইবো আসলে সিলেটকে পবিত্র করুন, আর আপনারা এই লাইভটি শেয়ার করে দিন। প্রশাসনের নাকে ডগায় কিভাবে এটা চলে। সার্কিট হাউস পাশে, এখানে কোতোয়ালি থানা আছে, সর্বোপরি মিলিয়ে এটা বাজে অবস্থা, কিছু বলার নেই।
পবিত্র ভূমি নষ্ট হচ্ছে, কেউ দেখতেছে না, কেউ কিছু করতেছে না।